হ্যালো এভরিওয়ান, কালকে আমি দুইটা নিউ নোট খাতা এনেছিলাম। আমি যেহেতু ড্রয়িং করি একটু বেশি, এটা এটা একটা নোটবুক, এখানে এটা আমার পছন্দ ছিল কারণ এখানে নোটবুক লেখা ছিল। আর এইটা কালকে আনার পর দুটো দুটোতে এঁকে ফেলছি। এটা হচ্ছে ভিলেজ সিনিয়র, এটা হচ্ছে নতুন বাংলাদেশ। তো আমার এটা নতুন বাংলাদেশটা একটু বেশি ভালো লাগছে। আমার কালকের মধ্যে দুটো আঁকা হয়েও গেছে। আর তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে আমি একটা আর্ট করে এই আর্ট বইটা মানে খাতাটা আমার এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে গেছে। সব দেখায়। এটা হচ্ছে পবিত্র কাবা শরীফ, এটা হচ্ছে ক্রমিদি ক্রমিদি স্টিকার দিয়ে ভরা একদম। তারপরে হচ্ছে একটা আসিয়া যে ধর্ষণ হয়েছে ওটার একটা ইজি পিজি আমি লিখেছি। তারপর একটা মেঘের আশার আকাশ, পিঙ্ক কালার আকাশ। এটা হচ্ছে একটা ফুল, এটা হচ্ছে একটা ওই ডিজাইন টাইপের পাতাও দেওয়া আছে। এটা এঁকেছিল আমার খালাতো বোন, এই যে খুব বাজে। এটা এঁকেছিলাম আমি, চাঁদ একটা। তারপরে এঁকেছিলাম কেক, খেতে ইচ্ছা করে তাই না, আমারও অনেক ভালো লাগে। একটা বেলুন রেইনবো কালার, একটা হচ্ছে finger finger you are best, একটা ফিলিস্তিনি পতাকা, একটা লাভ, এটা এঁকেছে আমার খালাতো বোন। এটা হচ্ছে একটা মানে সূর্যাস্ত ইয়া ছবি। এটা হচ্ছে শুভ নববর্ষ, এটা হচ্ছে ঈদ মুবারক, এটা হচ্ছে একটা গাছ, এটা হচ্ছে একটা পাতা, এটা কেমন হয়েছে তা আমি নিজেও জানি না। এটা হচ্ছে একটা গাছ বৃষ্টি, এটা এঁকেছে আমার খালাতো বোন। এটা পৃথিবী আমি এঁকেছিলাম, দেখতে অনেকটাই ভালো হয়েছে। তারপর এটা হচ্ছে খুব গরম লাগে ভাই মটকা আইসক্রিম খেতে চাই। এটা এটা হচ্ছে আমটি আমি পেরে খাবো। এটা হচ্ছে হ্যালো কিটি, হ্যালো ক্রোমি। এটা হচ্ছে এফ দিয়ে ফটো। এটা হচ্ছে একটা মানে ইয়া ফুল, এটা হচ্ছে ফ্রুট, এটা কি আমি নিজেও জানি না, আন্দাজে এঁকেছি। এটা হচ্ছে মেহেন্দির ডিজাইন আমি আঁকা। এটা ছিল একটা মেয়ে প্রজাপতি ধরছে। এটা হচ্ছে পবিত্র মদিনা, গ্লিটার দিয়ে এঁকেছিলাম। এটা হচ্ছে রেইনবো, লাস্টটা রেইনবো। সো কেমন হয়েছে ভুলে যাবে। সো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। বাই বাই, আল্লাহ হাফেজ।